করার জন্য একজন জঞ্জাল সাফার যে কর্মী আছে, সোশ্যাল মিডিয়ার নাকি জঞ্জাল সাফ করার জন্য বেরিয়ে পড়েছে। তার নাম হচ্ছে অ্যাডভোকেট গুঙ্গিতা দাস জানা। যেহেতু ওনার মুখটা গুয়ের মতো এবং আচরণটা গুয়ের মতো, তার জন্য ওনার নাম গুঙ্গিতা দাস জানা। তোমরা শেয়ার করো, গুঙ্গিতাকে দেখাও লাইভটা যে এসেছে। আমি ভয় পেয়ে ক্ষমা চাওয়ার মানুষ নই। হ্যাঁ, এই নাইটি পরে এসেছি।
এত পাগলামো কেন করছে জানেন? ওর নোংরামোর এগেনস্টে পুলিশ কেস হয়েছে। সঙ্গীতা দিদি ওর এগেনস্টে, ওর নোংরামোর এগেনস্টে, যে নোংরামো করে দিনের পর দিন ও ওর বাড়িতে চাল, ডাল, তেল, নুন এগুলো নিয়ে আসে, আর ওর বাবা মা, ভাই বোনেরা সবাই চুপ করে বসে ওই খাবারগুলো খায়। পাগল হয়ে গেছে এবার। সোশ্যাল মিডিয়ায় নোংরামো করলেই এবার জেল খাটতে হবে। প্রত্যেককে বলে রাখছি, যারা নোংরামো করছেন, নোংরামো করলেই জেল খাটতে হবে। পারলে সুন্দর সুন্দর কন্টেন্ট বানান, না হলে সোশ্যাল মিডিয়া ছেড়ে দিন। সোশ্যাল মিডিয়াটা নোংরামো করার জায়গা না।